দুবাইতে যারা বর্তমানে হাই প্রফেশনের ভিসা লাগাচ্ছেন ফেক সার্টিফিকেট দিয়ে বা জালি সার্টিফিকেট দিয়ে, তাদের জন্য সতর্কবাণী। আপনারা মনে করতেছেন হয়তো আপনারা এই জালি সার্টিফিকেট দিয়ে কোনো রকম আপনি কি করবেন, ভিসা লাগিয়ে পার পেয়ে যাবেন না। এখন দেখবেন কিছুদিন পরেই আপনার লাইসেন্সে, যে লাইসেন্সে লাগিয়েছেন সেখানে ফাইন আসবে 20,000 দেরহাম। অলরেডি অনেক লাইসেন্সে ফাইন চলে আসছে বা আসতেছে। সো আপনিও রেহাই পাবেন না। সো আমি বলবো যে প্রবাসী ভাইদেরকে আপনারা এই ধরনের কাজগুলো থেকে দূরে থাকুন। যে আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে ডিগ্রির গ্র্যাজুয়েশন, তাহলে আপনি অবশ্যই হাই প্রফেশনের ভিসা লাগান, এটাও আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট না থাকে তাহলে এই কাজগুলো থেকে দূরে থাকুন। আমার ভাই, ছোটো ভাই ইন্টারমিডিয়েট পাস, আমি তার জন্য কখনো এই কাজ করিনি। হ্যাঁ, আমাকে অনেকে বলছে, বাট আমি করিনি। ঠিক আছে, আমার নিজের একটা লাইসেন্স ছিল, আমি চাইলে সেখানে নিয়ে আসতে পারতাম, বাট আমি কখনো করিনি। কারণ এই ধরনের বেআইনি কাজ আমি কখনো করব না, কাউকে করার সমর্থনও করব না এবং আমি কার জন্য পছন্দও করব না। সো এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন, কারণ UAE হচ্ছে এমন একটি দেশ যেখানে আপনি কোনো অবৈধ কাজ করে পার পাবেন না। হয়তো একদিন, দুই দিন, তিন দিন কিন্তু এরা ঠিকই আপনাদেরকে ধরে ফেলবে বা আপনাদেরকে জবাবদিহিতার আওতায় আনবে। সো ওই দিন কিন্তু আপনি খুবই বড় ধরনের প্রবলেম ফেস করবেন। সো ওই সমস্ত বিষয়গুলো, কনসিকোয়েন্সগুলো আমাদের মাথায় থাকা দরকার। সো সতর্ক থাকবেন, আপনারা এই ধরনের জালি সার্টিফিকেট ব্যবহার করবেন না, আপনারা অরিজিনাল সার্টিফিকেট ব্যবহার করে ভিসা লাগানোর চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কেউ মনে কষ্ট পাবেন না, আপনাদের ভালোর জন্য বললাম। না হলে ভবিষ্যতে হয়তো আপনার মনে হবে যে এখন আপনি কোনো রকম বিপদ থেকে উদ্ধার হচ্ছেন, বাট ভবিষ্যতে এর চেয়ে বড় প্রবলেমে আপনি পড়বেন। এখন যে বিপদ থেকে উদ্ধার হচ্ছেন, এর চেয়ে বড় বিপদ আপনার সামনে এসে উপস্থিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।